বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন যাবৎ আমি ভিডিও দেওয়ার সময় পাই না, because আমার অনেক স্টুডেন্ট এই বছর সেপ্টেম্বরের ইউকের জন্য। তো আজকে কাজের ফাঁকে একটু সুযোগ পেয়েছি, যার জন্য একটা সুখবর নিয়ে সবার সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটা করা। আপনারা যারা ইউরোপের স্বপ্ন দেখছেন, অনেকেই স্বপ্ন দেখছেন বিভিন্নভাবে, অনেকের টাকা পয়সার সমস্যা, আবার কারো কারো সমস্যার একাডেমিক্যাল রেজাল্ট, আবার কারো কারো সমস্যা হলো আইএলটিএস। এখন যারা ব্যাচেলর পড়বেন তাদের জন্য ভালো সুযোগ যাচ্ছে মাল্টাতে। মাল্টাতে একটা ভালো ভিসা অপরচুনিটি আছে যাদের ইউরোপে আসার স্বপ্ন আছে। ইউকের জন্য অনেকেই হয়তো ট্রাই করছেন যে আমি ফাইভ পয়েন্ট ফাইভ দিয়ে ইউকেতে ভিসা হবে, ভিসার রেশিও কমে এটা এখন সেভেন্টি টু সেভেন্টি ফাইভ পার্সেন্টে চলে আসছে। যেহেতু আপনাদের আইএলসের রিকোয়ারমেন্ট আইএলসের রিকোয়ারমেন্ট কম মাল্টাতে এবং result three point three point five অথবা থ্রি হইলেও আপনাদেরকে মাল্টাতে মাল্টাতে ব্যাচেলর অথবা ডিপ্লোমা কোর্স করানোর জন্য পাঠানো সম্ভব এবং ব্যাচেলরের ভিসা রেশিও সবচাইতে ভালো হলো মাল্টাতে। এখন আসেন যে আপনি মাল্টাতে কেন পড়বেন। আপনার ইউকেতে ভিসা না হইলে আপনার পাঁচশো পাউন্ড পাঁচশো চোদ্দো পাউন্ড সমপরিমাণ টাকা আপনাকে গচ্ছা দেওয়া লাগবে। তারপরে আপনার টিউশন ফি রিফান্ড করার সময় টাকার রেটের কারণে আপনারা টাকা ফেরত পাবেন, কিন্তু পাওয়ার সময় আপনারা পাবেন কি, এটা আপনাদের মাথায় থাকতে হবে যে রেশি টাকার রেট ফ্ল্যাকচুয়েশনের কারণে দেখা যাবে যে আপনারা রিফান্ড পাওয়ার সময় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা কম পাচ্ছেন। যার কারণে এইখানে সবচাইতে সুবিধা যেটা আমি মনে করি, আমি পার্সোনালি মনে করি যে কি বলে মাল্টার জন্য আমরা যে সুযোগটা নিয়ে আসছি সেটা হলো দুইভাবে করা যায়। একটা, আমি ইউনিভার্সিটির নামগুলো বলছি না, বাট একটা ইউনিভার্সিটিতে আমি আপনাদেরকে এনরোল করাতে পারবো যেখানে টিউশন ফি হবে আফটার you get visa. আবার আরেকটা ইউনিভার্সিটি আছে যেখানে ইউজুয়ালি ইউরোপিয়ান ইউনিয়নের ইউনিভার্সিটিগুলোতে আমরা ফুল টিউশন ফি দেওয়ার পরে ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারি, স্পেশালি মাল্টা অথবা Denmark, Germany, all this country আপনাকে পে করতে হবে টিউশন ফি ইন অ্যাডভান্স। কিন্তু মাল্টার ক্ষেত্রে এটা লাগছে না, আপনাকে tuition fee after getting visa আপনি দিতে পারছেন। তো যারা মাল্টাতে যাওয়ার জন্য চিন্তাভাবনা করছেন তারা আমার সাথে মেসেঞ্জারের মাধ্যমে যোগাযোগ করতে পারেন এবং আমি আশা করি আপনাদেরকে আমি একটা ভালো সার্ভিস দিতে পারবো। এখানে হ্যাঁ অবশ্যই আপনাদের কিছু ভিসা না হইলে, ভিসা না হওয়ার চান্স কতটুকু? ইয়েস, নাইনটি পার্সেন্ট ভিসা হচ্ছে।
ভিসা না হওয়ার চান্স টেন পার্সেন্ট। আপনাদের যে লসটা ইউকের জন্য হয় তার কাছাকাছিও হবে না। আপনাদেরকে অনুরোধ করছি আপনারা সবাই যোগাযোগ করবেন এবং মাল্টার জন্য এখনই রেডি হয়ে যান। যারা সেপ্টেম্বর সেমিস্টার ধরতে চান, আগামী দুই সপ্তাহের মধ্যে যারা অ্যাপ্লিকেশন করবেন তারা সবাই সেপ্টেম্বর সেমিস্টার ধরতে পারবেন বলে আমি আশা করি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। যারা জানুয়ারির জন্য চিন্তা করেন তারাও আমাদের সাথে যোগাযোগ করা শুরু করেন। এখনই সম্ভব এবং এখনই সময়। মাল্টাতে ইউরোপিয়ান সেনজেন কান্ট্রির একটা দেশ, এই কান্ট্রিতে স্টুডেন্ট ভিসা আসার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।